এই ভিডিও ক্লিপটা নিয়েছিলাম, কিন্তু খুবই পছন্দ হয়েছিল এই ক্লিপটা, সেই কারণে রেখেই দিয়েছি ফোনের মধ্যে। এটা হচ্ছে আমাদের গনগনি কালী মন্দিরের ওখানকার ফুল গাছ আর ছোটোখাটো বাগান রয়েছে, তো সেখান থেকেই এই ক্লিপগুলো আমার নেয়া। আর ওই ফলটা যে কি ফল সেটাই বুঝতে পারছি না। এই দেখতে ওগুলো কাঁচা এখনও, আর হলুদ হলুদটা আমি নিয়ে এসেছি, পাকা ফল গোটা কতক নিয়ে এসে চারা ফেলেছি, জানি না হবে কি হবে না। আমাদের জীবনটা নদী বা সমুদ্র যাই বলো না কেন, জোয়ার ভাটা তো আসবেই। সেরকম জোয়ার ভাটা আমাদের জীবনে, প্রত্যেকের জীবনে জোয়ার ভাটা আসে, তাই না? এখন মনে হয় যে সময়টা বিরাটই খারাপ চলছে, বিরাটই খারাপ চলছে। তোমরা আগের ভিডিওতে অনেক কমেন্ট করেছো যে সোনা গয়না কেন দিলে, সোনা গয়না বিক্রি করা ছাড়া কি আর কোনো উপায় ছিল না? উপায় থাকলে তো হাজারো চেষ্টা করেছি, কিন্তু কেন জানি না কারো কেউ টাকা পেলে না আমাদের ভালো লাগে না, মনে হয় কখন দিয়ে দিই, তাহলে মানুষজন আমার বাড়িতে এসে চাইতে পারবে না, বা সেই মানুষটার দিকে তাকাতে পারবো, এরকম একটা ব্যাপার হয়, এই আর কি। তো এরই মাঝে জানাচ্ছি তোমাদের সকলকে সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করব যে যেখান থেকে ভিডিওটা দেখছো।
তো বন্ধুরা, আজকে সকালে হয়েছে কি, রান্না করতে এত অসুবিধা হচ্ছে, গ্যাসটা হঠাৎ করে শেষ হয়ে গেছে, বুঝতে পারিনি যে কতটা পরিমাণে গ্যাস ছিল। সেদিনকে দেখেছিলাম ছিল, গ্যাসটা নড়ছিল, কিন্তু আজ যখন সকালে মুড়ি খাওয়ার জন্য আলু সিদ্ধ করতে বসেছিলাম, দেখছি শেষ হয়ে গেছে। প্রেসার কুকারের একটা সিটিও পড়েনি, শেষ ফুরিয়ে গেছে। তারপর তড়িঘড়ি করে সমস্ত কাজ সারলাম, সমস্ত কাজ কমপ্লিট করে আর ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি দাও। কাজ হলো কটকটি প্যাকেট করেছি, তারপরে যে এখানে রয়েছে তোমার সমস্ত কিছু রেডি করেছি। মাংস হবে তো, তো পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু রেডি হয়ে গেছে মোটামুটি। এরপর আবার এগুলো হচ্ছে আমার গাছের লেবু, দেখতে পাচ্ছ একদম পাকা পাকা হয়ে গেছে, আর প্রচুর পরিমাণে রস লেবুগুলানে।
আর ওইদিকে উপরে জল গরম, জল বলছি, তেল গরম হচ্ছে আমার। আর চলো তড়িঘড়ি করে উপরে যাই, কারণ তেলটা আমি কড়াইতে ঢেলে দিয়েছি, ভাতটা হয়ে গিয়েছিলো, কড়াইটা চাপিয়ে দিয়েছিলাম, দেখছি আবার আগুনটা টেনে রেখেছিলাম কাঠটা, কিন্তু আগুনটা জ্বলে গেছে। যে দেখছি কড়াইতে আগুন, আমি আবার তার মধ্যে কী করলাম, তেল দিয়ে দিয়েছি। আর এটা নিয়ে যাচ্ছি এখন তাড়াতাড়ি করে মশলাটা ভাবছি কষিয়ে নেবো। এখনও কিন্তু মাংস বাড়িতে এসে পৌঁছায়নি, যখন কে আসবে তখন কি সময় আছে, কী করবো, তার আগে যতটা কাজ এগিয়ে রাখতে পারলাম সেটাই লাভ, তাই না?
রান্না তো করছি, আর এত পরিমাণে বাতাস বইছে না, দুটো জানলাই তো বড় বড়, দুটো জানলা দিয়ে এত পরিমাণে বাতাস আসছে দুটো রুমের, পুরো একবারে ধুঁয়ো হয়ে যাচ্ছে চারিদিকে, ধোঁয়ায় ভর্তি। আর পাঁশও উনান থেকে বেরিয়ে ছাই যেগুলো বলে উড়ে যাচ্ছে। তো যাই হোক, আন্দাজ করতে পারিনি, অনেকগুলোই আজকে চাল নিয়ে ফেলেছি, যেহেতু মা বাবা আসবে সেই কারণে। আর উপরের দিকে এখনও তো ছাওয়া হয়নি, শেড বানাবো বলেছে, কিন্তু ওইটা ঢাকা ছিল, অল্প অল্প কদিন আগে বৃষ্টি হচ্ছিলো, তাই হঠাৎ করে পড়ে গেল ঝড়ের মধ্যে ওই যে শিটটা ছিল। ওইটা হচ্ছে আমার দোকানের হলুদ কালারের শিটগুলো পেটা ছিল যাতে টিনটা না দেখা যায়, সেই কারণে ওগুলো দিয়েই ঢেকে রেখেছিলাম আর কি, যাতে না জলটা নিচের দিকে আসে। তো চলো এদিকে রান্নাটা করেই নিই। তেলটা তো এখন বললাম যে গরম হয়ে গেছে, দিয়ে এসে দেখছি এখনও একটুখানি সময় ছিল গরম হতে। আর রান্নাটা না করলে তো চলবে না, এখানে বাতাস দিচ্ছে, অনেকটা সময় নিচ্ছে। আর আমার মনে হচ্ছে যে তেলটা কি কাঁচা থেকে গেল, কাঁচা তেল থাকলে একটা অন্য রকমের গন্ধ আছে, সেই কারণেই বারবার চেক করে দেখছিলাম আর বারবার খুঁচিয়ে খুঁচিয়ে উনুন জ্বালাচ্ছি, কি বলবো। মানে এত পরিমাণে বাতাস দিচ্ছে, বাতাস দেওয়ার ফলে কি হচ্ছে উনুনটা ভালো ঠিকঠাক জ্বলছে না, নইলে আর কি খুবই ভালো জ্বলে উনুনটা। একবার আগুন হয়ে গেলে সেই আগুনেই তোমার রান্না হয়ে যাবে, উনুনে কাঠই দিতে হবে না, এরকম হয়ে যায়। যেহেতু আর কি ভাত আর তরকারি হচ্ছে বলে তাই অন্য সময় আরও বেশি পরিমাণে ভালো জ্বলে, যদি ওই দোকানের জিনিসপত্র বানাই অনেকটা টাইম ধরে জ্বলে, তো তখন কি হয়, তখন পুরো আগুনে গনগন করতে থাকে, এরকম একটা পরিস্থিতি হয়ে দাঁড়ায়। তো রান্না তো করছি আর করতেই হবে। তারপরে ও হঠাৎ করে দেখি চলে এসছে, দিয়ে আমি উপর থেকে ডাকতে ছুটে আসলো। আজ কদিন বাড়িতে নেই ছেলেটা, তাই না? তো এসেই আমাকে জড়িয়ে ধরছে, আদর করছে। হ্যাঁ, তাই আমি বলছিলাম যে এতদিন ছিলি মনে পড়েনি মাকে, এখন আসতেই মনে পড়ছে লাই। বলছে হাই, এগুলা তুমি কি করেছো? এখানটাও যখন গিয়ে দেখে গিয়েছিলো, এই জায়গাগুলো পরিষ্কার করা হয়নি, তোমার যে ইট ছিল, সিমেন্ট ছিল, এই টুকটাক কাজ হলে যা যা পড়ে থাকে আর কি, সেগুলো ছিল। তখন এসে বলছে যে এগুলা কখন পরিষ্কার করলে তুমি? আমি বলছি করেছি যখন হোক অল্প অল্প করে, তবুও সেরকমভাবে পরিষ্কার করা হয়নি। তবুও যে বস্তাটা দেখতে পাচ্ছ না, ওই বস্তার মধ্যে রয়েছে। আর মা নিয়ে আসছে মাংস। সত্যি কথা বলতে আমার মারা আসলে না, ও মা বাবা ওরাই মাংস টাংস নিয়ে চলে আসে, আমাদের বেশি আনতেই দেয় না, কারণ ওদেরকেও তো কিছু একটা আনতে হবে। কারণ মিষ্টি আনলে কেউ খায় না, মিষ্টি জিনিসটা আমরা তিনজনেই সেরকম একটা খাই না, কেউ পছন্দই করে না। মাংস টাংস হলে তবুও ঠিক আছে, মিষ্টিটা একদমই আমাদের বাড়িতে চলে না বললেই চলে। তো সেই কারণেই মাংসটা আর কি। তাহলে
এসছি। সবাই বলছে ভাইপো চুল কাটবি, ভাইপো চুল কাটবি। দোকানে ছানাগুলো সব আঁকুড় করে ধরেছে, বলছে কতদিন পালিয়ে গেছিলি তুই, তোর বাবার মন খারাপ। দেখো আমার একটা উনান করে দিবে এরকম। আমাদের যা কাঠ আছে অনেকগুলো কাঠ আছে, আমাদেরও তো বাতা পাটা মাটা খোলা হয় বাড়িতে।
আমরা অনেকগুলা করে পাঁচ ধরে ভিতরটা অনেক বড় হাতলা করেছি, কারণ না হলে কুলাবে না।
আমিও তো কুড়ি রেখেছি তোর মতো, জলের ডামটা বস্তা করে করে ধরে রেখেছি, ছাদে কতগুলো পড়ে আছে।
উনানে গ্যাস এরকম জ্বলবে, এরকম ভাবে হবে
না, উনানে মাংস করে রুটি করে কত টেস্ট।
বাড়ি আসনগুলো ভালো বলে করে খিদা পেয়েছে, খাইনি ভালো আমি। তো বন্ধুরা টাইম অনেকটাই হয়ে গেছে, একটা দেড়টার বেশি বেজে গেছে, রান্না মোটামুটি হয়ে গেছে কমপ্লিট। হ্যাঁ, কি চার্জারটা? ছোটটা? যে কোনোটা আবার কি? এই ফ্রিজের উপরে একটা চার্জার আছে, নিয়ে যা। আমার চার্জারটা নিচে আছে, ফ্রিজের উপরে একটা আছে, এখানেও চার্জ দিই তো।
দাও, কোথায়
এই যে ফ্রিজের উপরে। কি চাই দিবি?
ফোনটা? চার্জ নিচ্ছে এখনো।
তাই নিচ্ছে? আমি চালাইনি, সুইচ অফ হয়ে গেল দুদিন। ওর ফোনটা মাঝে মাঝে টাচ নেয় আর একবার করে টাচ নেয় না।
জ্ঞান দিতে হবে না।
আগে চট বিছিয়ে দিচ্ছি, তারপরে আসন বিছাচ্ছি। এখানে অনেক জায়গা, ওর নিচের থেকে এখানটায় ভালো খেতে ভালো লাগে। একটু জল হাত বুলিয়ে এলেই হবে, সপুর হোক না।
কি জানি আজ আর খাবারটা নিচকে নিয়ে যেতে মন চাইলো না। নিচেই খাই আন্ডারগ্রাউন্ডে, কিন্তু আজ মনে হলো যে এখানেই গরম গরম হয়েছে, এই রুমটাতেই বসে আমরা সকলে মিলে খেয়ে নিই একসাথে নিচে বসে খাওয়ার থেকে, তাই না? ও গরম গরম এখানেই হবে, খাওয়া হবে। আর রাতের বেলা যেহেতু গ্যাস ফুরিয়ে গেছে, রাতের বেলাও আরেকবার তো ঝোলটা গরম করতে হবে, তখন আর সেই ঝামেলাটুকুও থাকবে না, খাওয়া দাওয়া হবে, বাসনপত্র খাওয়াগুলো নিয়ে যাব, বাকি সব থেকে যাবে, আবার রাত্রেবেলা ঝোলটা গরম করে।
কচি কচিগুলো ফেলে দিয়েছি।
আমার লঙ্কা প্রায় শেষই হয়ে গেল। সেবারে লঙ্কা এনেছিল একদমই ঝাল থাকেনি, এবারে লঙ্কা এগুলা দেখেই মনে হচ্ছে সরু সরু লঙ্কাগুলো আর বেশ শক্ত।
বিরাট ঝাল। কালকে যাবার সময় এই লঙ্কাটা দিয়ে যাবো।
কত বলছো এখন লঙ্কা?
এখানে দাম কম আছে, আমাদের ওদিকে দাম বেশি।
ফুলকপি বাঁধাকপি সবেরই দাম কমে গেছে, বেগুনেরও দাম কমে গেছে।
আমাদের ওদিকে
বেগুনে কালকে অর্ডারই হয়নি, সব তুলতে বারণ করছিল।
হুম হুম এটা 10 টাকায় 150 নিয়েছি এখানে, আর আমার 10 টাকা 100।
বেগুন 5 টাকা হয়ে গেল। তো বন্ধুরা বাজছে এখন পুরো একবারে খাঁটি 6:25 বাজছে। তো রাতের মানে 7টার আগে যেহেতু আমরা খেয়ে নিই, তো এখন মানে রাতটা 7টার আগে খেয়ে নিলে কী হয়, যদি মুড়ি টুড়ি করে খাই তাহলে কী হয়, এত পরিমাণে খিদে পায় রাত্রেবেলা। আর তাই ভাবলাম যে অল্প ছিল ময়দা, ময়দা নয় আটা কম ছিল, যে প্যাকেট আটা হয় না রেশনের, ওটা কম ছিল, তাই ঘরে রুল ময়দা আছে, দুটো মিশিয়ে মিক্স করে রুটি বানিয়ে নেবো। আর মা, ছেলে আর বাবা তিনজনে মিলে গেছে মাসির বাড়ি। আর ওদের বিছানা এখানে আমি আগে সকালের দিকে যখন ইয়ে করছিলাম এই বেডশিটটা পেতেছি, আর লাল বেডশিটটা বিছানা ছিল, এই বেডশিটটা আবার পাতলাম পরে। আর আমরা কোথায় থাকবো, আমরা সাথে থাকবো, দেখতে পাবো আমরা কোথায় থাকবো। আমরা থাকবো উপরের যে বাথরুমটা আছে, মানে দোতলায় যে বাথরুমটা রয়েছে, ওখানে আমরা আপাতত জায়গা করেছি আমাদের থাকার মতো, কারণ ওই যে বাথরুমটা আছে না, ওখানে বাতাস সেরকম একটা লাগছে না, সেই কারণে। তো চলো সাথে থাকো, ভিডিওটা আশা করি ভালো লাগবে। আর সত্যি কথা বলতে রুটি বানাচ্ছি কিন্তু অসুবিধা হবে, গ্যাস এখনও এসে পৌঁছায়নি। একদিন বাড়িতে গ্যাস না থাকলে কী যে সমস্যা বোঝা যাচ্ছে আজকে, বাধ্য হয়ে মানে কাঠের উনুনে সমস্ত কিছু করতে হচ্ছে, গ্যাস নেই বলে। তো চলো বক বক না করে আমি জলদি জলদি কাজটা সেরে নিই, কারণ উনানটা জ্বলছে আমার। আমি মাংসের যে ঝোলটা ছিল ওটাকে আবার গরম করতে বসেছি, দুধ গরম করতে হবে, এখনও দুধটাও গরম করা হয়নি, দুধটা জাল দিতে হবে।
দেখতে পাচ্ছ? আমি তো তোমাকে দেখতে পাইনি। সিগারেট হয়ে গেছে, সিগারেট জায়গা, কেউ ভাবতেই পারেনি এখানে মানুষ থাকে। হ্যাঁ সেটাই তো, বেটা এখনো দেখেনি, বেটা এসে দেখলে কি বলবে? হ্যাঁ
বেটা তো চলে গেছে কোথায়?
বেটা এখনো ঘুরে নি তো। ভাবছি দুধটা আগে বসিয়ে দিই, জানলে একটু হিট হয়ে যাবে দুধটা, ঝোলটা তো ফুটে গেছে, দুধটা হয়ে যাক, ময়দাটা মাখবো তারপরে।
হ্যাঁ হ্যাঁ
সময় খারাপ গেলে যা হয় জানলে। হ্যাঁ সেই মেশোকেও বাবা বলতে হয়।
হ্যাঁ।
কখনো ভাবিনি যে দুধটাও আমি এইভাবে গরম করব, বাধ্য হয়ে আজকে আমাকে গরম করতে হচ্ছে দুধটা এইভাবে, ঝুল হয়ে যাবে ডেকচিটা, কখনো উনানে বসাইনি তো আমার ডেকচিটা ঝুল হয়ে যাবে, নিচে অল্প অল্প জ্বলছে। হ্যাঁ আছে মাংসের ঝোল, মাংস ছাড়া তো তুমি আর কিছু চিনো নি। মাংস ছাড়া তো আর কিছু চিনো নি।
মাংস নয়, মাংসের ঝোল।
ঝোল মাংসগুলা একটাও দেবো নি তো তাহলে তোকে?
হ্যাঁ।
না দিলেও চলবে?
হ্যাঁ।
ঠিক আছে। ঘর দুয়ার তো হয়ে গেছে। হ্যাঁ গো,
হুম।
তাহলে আর কি, মায়ের ইচ্ছে আমি চলে যাই, তুমি তো রান্না বান্না করতে শিখে গেছো। হ্যাঁ গো,
কোথায় চলে যাবে?
দেখি কোন দিকেও চলে যাবো, রান্না বান্না তো করতে পেরে যাবে। ঘর দুয়ারও হয়ে গেছে, মেয়ে ছেলে লাইন দিয়ে দিবে এখন তোমার বেশি। বাবা এত বড় ঘর দুয়ার, রান্না বান্নাও পারে, লোক ভিডিও করে করে বলছে ঝড় ঝাড় দিতে পারি, বাসনও মাজতে পারি, রান্না করতে পারি। পারতি চাই।
মানে নিজের ঘরে সব কাজ করবে কি?
হুম হুম বউকে কিছু করতে হবে না, বউ পেলেই হচ্ছে, বউকে দরকার, যেমন বউ পায়, বউ পাওয়া যাচ্ছে না।
বউকে কিছু করতে হবে না?
আর একটা কথাও তোমরা জানতে পারলে, আমরা দুজনে যখন একসঙ্গে থাকি খুবই মজা করে থাকি আর কি। এই যে চোঙার মতো যেটা আছে ওটা দিয়ে একটু ইয়া করে দাও, বাতাস দিয়ে দাও, তাহলে চলে যাবে হালকা। বেশি ফুঁ দাও নি আবার, নাহলে ইয়া হয়ে যাবে, ভিতরে যা পাঁচ আছে উড়ে যেয়ে দুধে পড়ে যাবে।
ও পাঁচ খেলেও কিছু হবে না।
পাঁচ খেলেও কিছু হবে না। তো বন্ধুরা রাত হয়ে গেছে এখন 10টা, কত বাজছে ওটা? 10টার বেশি বেজে গেছে। আমরা
বন্ধুরা এবারে আজকে আমি এসেছি মামা ঘর থেকে, দিদা ঘর থেকে।
তো সবাই মিলে আমার দিকে বাথরুমে শোয়া করেছি আর কি, আমাদের জায়গা হয়নি অ্যাকচুয়ালি। এই জায়গাটা না জানলা টানলা নেই, বেশ গরম, সেই কারণে এখানটাতে বিছানাটা করেছি। বাথরুমটাতে উপরের অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না, আমাদেরকে দেখা যাবে না একদম।
দেখতে পাচ্ছ?